নমস্কার বন্ধুরা, আমি মিতা, Mitar daily vlog এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সংসারের সমস্ত কাজকর্ম করার সাথে সাথে তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শান্ত মন ও পরিশ্রমের দ্বারাই সংসারে শান্তি বজায় রাখা সম্ভব। এর কিছু tips তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সবগুলো tips শোনার অনুরোধ রইল। যদি শুনে টিপসগুলো ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো প্রথম টিপসটি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে যেই টিপসটি আমার মনে হয় সেটি হচ্ছে ধৈর্য। সংসারে নানা ধরনের পরিস্থিতি তো দেখাই যায়, এই পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য ধৈর্যের কিন্তু ভীষণ দরকার। ধৈর্য ধরে কাজ করলে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে ঝগড়া বা তর্কের অবস্থার কিন্তু সৃষ্টি হয় না। এর ফলে সংসারে কিন্তু শান্তি বজায় থাকে। এরপর আসি দ্বিতীয় নাম্বার টিপসে, সেটি হচ্ছে সহিষ্ণুতা। সংসারে থাকতে হলে প্রত্যেকের আলাদা আলাদা মত থাকবে, কিন্তু প্রত্যেকের মতকে কিন্তু গুরুত্ব দিতে হবে, সহ্য করতে হবে। যদি সবার মতকে মেনে নেওয়া যায়, কিছু কিছু, সব মত না হলেও কিছু কিছু মতকে মেনে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসারে শান্তি বজায় থাকে। এর পরের টিপসটি হলো ক্ষমা। ক্ষমা করা মানে ভুলকে ভুলে যাওয়া। ক্ষমা করতে শিখলে মন হালকা হয় এবং পরিবারের সবার সঙ্গে সম্পর্ক মজবুত হয়। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সংসারের সমস্ত কাজগুলো যেন ক্লিনিং, ডাস্টিং সেগুলো করে ফেলছি আর তোমাদের সঙ্গে টিপসগুলো শেয়ার করছি। এর মধ্যে অনেক দিনই তোমাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়নি, তো আজকে ভাবলাম যে সংসারের কাজকর্ম তো দেখাই, সেগুলো তোমরা দেখতে থাকো, আর কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এই বিষয়ে তোমাদের মতামত তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই দিতে পারো। আর তোমরা যদি কমেন্ট সেকশানে কমেন্ট করো আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর আসি 4 নম্বর টিপসে, সেটি হচ্ছে সহযোগিতা। সংসারে যারা থাকবে প্রত্যেকে প্রত্যেককে সহযোগিতা করা কিন্তু প্রয়োজন। একজনই সমস্ত কাজ করে যাবে আর সবাই বসে থাকবে বা নিজের নিজের কাজে ব্যস্ত থাকবে, সেটা কিন্তু একেবারেই ঠিক না। আর এরকম যদি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকে তাহলে কিন্তু প্রত্যেকের সঙ্গে সম্পর্ক ভালো হয় আর প্রত্যেকেই কাজের চাপ কিন্তু কমে যায় আর পারিবারিক বন্ধনও কিন্তু খুব মজবুত হয়। এর পরের পয়েন্টটা যেটা রাখছি সেটা হচ্ছে স্বাবলম্বী হওয়া। একটা বয়সের পর, মানে আমি সন্তানদের কথা বলছি, প্রত্যেকেরই কিন্তু স্বাবলম্বী হওয়া প্রয়োজন। আমাদের এই সমাজে ছেলেরা চাকরি করবে এটা ঠিকই, কিন্তু এখনও অনেকের মনে এরকম ধারণা রয়েছে ছেলেরা চাকরি করবে কিন্তু মেয়েরা ঘরে থাকবে, ঘরের কাজ করবে। কিন্তু এই ধারণা থেকে কিন্তু বেরিয়ে আসা দরকার। এখন যা পরিস্থিতি পড়েছে প্রত্যেকেরই সংসারে কাজকর্ম করা কিন্তু ভীষণ প্রয়োজন। আর সবাই যদি কাজ করে তাহলে পরিবারের একজনের ওপর অর্থনৈতিক চাপটাও পড়ে না, তাতে এতে সম্পর্কও ভালো থাকে আর তাহলে দেখবে মনের অস্থিরতাও থাকে না। মনে করো যে একটা সংসারে যদি একজন মাত্র আয় করে, পরিবারের সমস্ত দায়িত্ব তার ওপর থাকে। সুতরাং কোনো একটা বিষয় যদি অসুবিধেয় পড়ে সে, তাতে কি হয়, তার প্রেশারটা এত বেশি পড়ে, সে প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে এবং কিভাবে ওই পরিস্থিতি থেকে বেরোবে তার মাথায় একাই চিন্তাটা থাকে। প্রথমে সবচেয়ে বেশি চিন্তা যেটা থাকে সেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। কিন্তু আমরা যদি একটা পরিবারের সবাই প্রত্যেকেই কিছু না কিছু কাজ করি, তাহলে কিন্তু সবাই এই অর্থনৈতিক দিকটার ওপর সবারই নজর থাকবে। এতে একজনের ওপর প্রেশার পড়বে না, সবাই কিভাবে এই প্রেশার থেকে বেরোবো সেটা সবাই চিন্তা করতে থাকে। তো আমার এই পয়েন্টগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর এখন দেখো সকালের আমি টিফিন করছি আলুর তরকারি, ওই ঝোল ঝোল আলুর তরকারি যেটা কালকেও করেছিলাম, মেয়ে ভালো খেয়েছিল সেই জন্য আজকেও করছি। আর সেই জন্য আর ওকে আজকে রুটি দিইনি, কালকে তো রুটি দিয়েছিলাম, আজকে রুটি দিইনি, আজকে পরোটা দিয়েছি। পরোটাটাও ও খুব বেশি ভালো খায় না, তো আটা দিয়ে করেছি তো, তবে ময়দা দিয়ে করলে ভালো খেত। তো আজকে আর ময়দা দিয়ে করিনি, কালকে তো রুটিটা করেছি ময়দা দিয়ে, তাই আজকে আর করলাম না। তাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ে চলে গেছে পড়তে, আজকেও শনিবার, আজকেও 10:30 থেকে পড়া থাকে। আর আমি এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ওই ঘরের বিছানাটাকে গুছিয়েছি, তখন মেয়ে এটাতে এই ঘরে পড়ছিল, সেই জন্য এই ঘরে আর আসিনি, ওকে আর ডিস্টার্ব করিনি। এখন এই ঘরটা গুছিয়ে ঘরটর ঝাড় দিয়ে মুছে আর যা বাসন আছে সেগুলো মেজে টেজে নিয়ে তারপরে যাব পুজো দিতে। আর আমি সকালে টিফিন করে আমি কিন্তু ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, অনেক জামা কাপড় জমেছে। আর আজকের ওয়েদারটা ভীষণ খারাপ, একেবারেই রোদ নেই, বৃষ্টিও হচ্ছে না, এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে। কিভাবে যে এত জামা কাপড় শুকোবে।
এখন বাজে হচ্ছে 11:45, স্নান টান করে এলাম, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, নিয়ে এখন মেলে দেবো। রোদ একেবারেই নেই, কিন্তু আজকে আমার অনেক জামা কাপড়। আজকে ভেবেছিলাম একটু সয়াবিনের তরকারি করব, কিন্তু না, এখন না ভীষণ টায়ার্ড লাগছে, সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে। তারপরে এখন আবার ওই কালকে গ্রসারির অনেক জিনিসপত্রগুলো এসছে, ওগুলোকে সব এখন ওঠাতে হবে, ঠিকঠাক জায়গায় রাখতে হবে, সেগুলোও হয়নি। তারপর আজকে আবার আমি বিকেলবেলা একটু যাবো হলো গঙ্গা জল আনতে। আমার একেবারেই গঙ্গা জল নেই, আমি যাবো আমার এক বান্ধবীর বাড়ি।
বিকেলবেলাও যে একটু রেস্ট নেবো সেই উপায়ও নেই। তো এখন ভাবছি আর সয়াবিনের তরকারিটা করবো না, একটু ডাল করবো, একটু আলু ভাজা করবো, আর মাছের ঝোল তো সকালে করেইছি, ওটা দিয়েই খেয়ে নেবো। আর বিকেলের জন্য ডাল থাকবে, আর দেখা যাবে বিকেলে পরে কি করব না করব। চলো এখন জামা কাপড়গুলোকে আগে মেলে দিই।
তো বন্ধুরা, এখন এই যে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সেগুলো এখন মেলে দিচ্ছি। আর এই যে প্লাস্টিকটা নিচে পড়ে গিয়েছিল জানো, এটাকে সুন্দর করে ভাঁজ করে রাখলাম। কিন্তু একটু পরেই জানো তো এই যে এগুলো মেললাম, তারপর একটু পরেই বৃষ্টি এসছে, আবার সামনের দড়িতে যেইগুলো মেলেছিলাম সেইগুলোকে আবার সরিয়ে নিয়ে মেলতে হলো। একবার ভাবছিলাম যে যদি বৃষ্টি আসে সামনের দড়িতে দিচ্ছি, কিন্তু কিছু উপায় ছিল না। আজকে এত জামা কাপড়, মানে পুরো ভর্তি হয়ে গেছে আমার ওয়াশিং মেশিন। আজকে একটু ওভারলোডই হয়ে গেছে। এভাবে ওয়াশিং মেশিনে দেওয়াটা ঠিক না, কিন্তু আজকে আমি ওই দিয়ে ফেললাম আর কি, ভুল করলাম একটা। আর দেখো এখন এই জামা কাপড়গুলো সমস্ত আমি মেলে দিলাম। আর এখন একটু আলু ভাজা করছি, শুধু মাছের ঝোল রয়েছে তো, আর সকালে পাঁচমিশালি করেছিলাম সেটা আর নেই, নীলাদ্রিকে দিয়ে দিয়েছি। আর একটু আলু ভাজা করছি, ভেবেছিলাম ডাল করব, ডাল আর করবো না, মাছের ঝোল যা আছে তাতে আলু ভাজা দিলেই খাওয়া হয়ে যাবে, পরে একটু পাঁপড় ভেজে নেব। তো আলু দিয়ে শুধু আলু ভাজা দিইনি, মানে আলু দিইনি, আর এর সাথে পেঁয়াজও দিয়েছি, বেশ ভালো লাগে নরম নরম আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা, ডালের সাথে তো অসাধারণ লাগে খেতে। কালকে গ্রসারির সমস্ত জিনিসপত্র চলে এসেছে, তো ভেবেছিলাম প্রথমে আজকে তোমাদের সাথে ওগুলো শেয়ার করব। তো আজকে না শরীর আর দিচ্ছে না, মানে সকাল থেকে এত পরিশ্রম গেছে, তোমাদের শুধু জাস্ট দেখিয়ে দিলাম কি কি এসেছে আর কি এখানে রয়েছে। কালকে তোমাদের সাথে এগুলো শেয়ার করে দেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না। আজকের টপিক কেমন লাগলো সেটিও জানিও। আজকের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকো। ধন্যবাদ।